আসসালামু আলাইকুম এভরিওয়ান। বাংলাদেশের পরমাণু শক্তি কমিশনে বড় নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা যারা পলিটেকনিক ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করছেন বা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করছেন তাদের জন্য সুখবর। তাদের জন্য এই সার্কুলারে অনেকগুলো পদ ফাঁকা রয়েছে। এই সার্কুলারে দশম গ্রেড, তেরো গ্রেড, পনেরো গ্রেড, ষোলো গ্রেড, বিশ গ্রেডের অনেকগুলো আসন ফাঁকা রয়েছে এবং এগুলোতে নিয়োগ দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি ওপেন করার জন্য। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে এবং কিভাবে অ্যাপ্লাই করবেন আমি সব কিছু দেখাই দিব। তার আগে আমি সার্কুলারটা একটু আপনাকে আপনাদেরকে দেখাই। দেখেন, দশম গ্রেডে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, যেটা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, ডিপ্লোমা যারা কমপ্লিট করছেন সিভিল, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, তাদের জন্য এখানে টোটাল পদের সংখ্যা আঠাশটি, টেকনিশিয়ানের জন্য হচ্ছে দশটি। এবং এখানে একটা কথা যেটা হচ্ছে এইচএসসি, এসএসসি পাশেও আবেদন করা যাচ্ছে অনেকগুলোতে। তেমন যেমন যেমন এখানে যে তেরো গ্রেডে টেকনিশিয়ান ওয়ান, এই এইচএসসি পাস করা স্টুডেন্টরা অ্যাপ্লাই করতে পারবে। Office office assistant cum computer typist, এটা তেরোটি আসন ফাঁকা রয়েছে। এখানে অনেকগুলো আসন ফাঁকা রয়েছে, আপনারা এটাতে অ্যাপ্লাই করতে পারবেন। ক্যাটাগরি অনুযায়ী আপনি আপনার আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী যদি আপনি যেই এলিজিবিলিটি আপনার আছে পড়াশোনার সার্টিফিকেট, সে অনুযায়ী আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো এখানে যে বিশ গ্রেডের যে অফারটি আছে সেখানে অষ্টম শ্রেণী পাস করলেও আবেদন করা যাচ্ছে। তারপরে এখান থেকে তাহলে আমরা সার্কুলারটা দেখলাম। এখন এখানে আপনার আপনাদের আবেদন শুরু হচ্ছে আঠাশ জুলাই দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এবং আবেদন শেষ হবে আঠাশ আগস্টের আঠাশ তারিখ, শেষ হবে বিকাল পাঁচটায়। কিভাবে অ্যাপ্লাই করবেন? অ্যাপ্লাই করার সময় অবশ্যই আপনাকে তিনশো ইন্টু তিনশো পিক্সেলের একটি ছবি লাগবে এবং তিনশো ইন্টু আশি পিক্সেলের একটি সাইন লাগবে, যেটা আপনাকে জেপিজি ফরম্যাটে মোবাইলে রাখবেন। তারপরে আপনি অ্যাপ্লাই করতে আসবেন, ইনশাল্লাহ অ্যাপ্লাই করা ইজি হবে। আমি আপনাদেরকে অ্যাপ্লাই প্রসেস দেখাই দিই। অ্যাপ্লাই করার জন্য আপনাদেরকে B A E C dot Teletalk dot com dot বিডিতে যেতে হবে, দেন অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করতে হবে। এরপরে আপনি কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করবেন সেই পোস্টটা আপনাকে সিলেক্ট করতে হবে। যেমন আপনি ওই পোস্ট সিলেক্ট করলেন, এখানে আপনি আপনার রিকোয়ারমেন্টস অনুযায়ী আপনার যে এলিজিবিলিটি আছে সেই অনুযায়ী আপনি এখান থেকে হচ্ছে যেই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে দেন হচ্ছে আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে আপনাকে বলবে অল জবসের আপনার প্রিমিয়াম মেম্বার কিনা, না হলে নো দিয়ে সামনে আগাবেন। এরপর এখানে আপনার পুরো নাম লিখবেন, প্রথমে ইংলিশে লিখতে হবে, তারপরে বাংলায় লিখতে হবে, তারপর ফাদার্স নেম, মাদার্স নেম, এই সব কিছু, date of birth, nationality, religion, gender, national I D card, birth certificate, passport, এটা যদি থাকে দিবেন, না হলে দিবেন না। সব কিছু দিয়ে আপনাকে আসতে হবে অ্যাড্রেসে, কেয়ার অফে আপনার যে জায়গার অ্যাড্রেস দিবেন সেখানে আপনার একজন গার্ডিয়ানের নাম লিখবেন। তারপরে আপনি পুরো ভিলেজ, ডিস্ট্রিক্ট, উপজেলা, পোস্ট অফিস, পোস্ট কোড এটা লিখবেন। আপনার যেই পোস্ট অফিস আপনার এলাকার সেই পোস্ট অফিসের একটা কোড থাকে, আপনি যদি ওইটা না জানেন আপনার এনআইডি কার্ডের পেছনে দেখবেন যে পোস্ট পোস্ট অফিসের পরেই একটা কোড লেখা আছে, যেমন এইট সিক্স টু ওয়ান বা এরকম চার ডিজিটের, ওইটা হচ্ছে আপনার পোস্ট কোড, ওইটা দিয়ে দিবেন। এরপর হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেসে আপনার কেয়ার অফ দিবেন। দিয়ে আসেন আপনার হচ্ছে সার্টিফিকেটস এলিজিবিলিটি যেগুলো আছে, যেমন এসএসসি রিকোয়ারমেন্ট, এসএসসি ইকুইভ্যালেন্টের জন্য এক্সাম নাম লিখবেন। আপনি এসএসসি দিলে এসএসসি লিখবেন, যেমন এখানে আপনি ক্লিক করলে দেখবেন এসএসসি দাখিল, এসএসসি ভোকেশনাল সব কিছু আছে। আপনি এখান থেকে দিয়ে বোর্ড দিবেন, রেজাল্টস দিবেন, সব কিছু দিবেন। আবার এইচএসসিতে এসে সেমভাবে আপনি এখানে আপনার ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, যেহেতু আমি সাব অ্যাসিস্ট, এখানে আমি সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিলেক্ট করছি। এখন আপনি যদি এটা না সিলেক্ট করে অন্যটা সিলেক্ট করতেন তাহলে এসএসসি, এইচএসসি এই রিকোয়ারমেন্টসগুলো আসতো। বোর্ড সিলেক্ট করবেন, করে এখানে আপনি রেজাল্ট দিয়ে তারপরে গ্রাজুয়েশন, আপনি যদি গ্রাজুয়েশন হন তাহলে এখানে একটা টিক মার্ক দিলে এটা ওপেন হবে। এখানে আপনি কোন ইউনিভার্সিটি থেকে কি পাস করেছেন, যেমন এখানে বিএ আছে, বিএসসি আছে, কী কী আছে, আপনি এগুলো সব দেখবেন, কোনটা আপনার রিকোয়ারমেন্টস আছে সেটা দিবেন। যদি আপনি গ্রাজুয়েট হন, আর যদি গ্রাজুয়েট না হন তাহলে এটার দরকার নেই, টিক মার্ক দিবেন না। তারপর যদি মাস্টার্স করেন তাহলে এটা টিক মার্ক দিয়ে আপনি দিবেন, না হলে লাগবে না। এরপর জব এক্সপেরিয়েন্স, আপনি যেই পোস্টে, যেমন আপনি সিভিল ইঞ্জিনিয়ার বা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, আপনি যদি কোনো কোম্পানিতে চাকরি করে থাকেন ছয় মাস, এক বছর, দুই বছর, তাহলে এটা হচ্ছে আপনার একটা এক্সপেরিয়েন্স। সো সেক্ষেত্রে আপনাকে এটা টিক মার্ক দিয়ে আপনি কি পোস্টে চাকরি করেছেন বা কোথায় করেছেন, সেখানে আপনার পোস্ট কী ছিল, সেই সব কিছু জব ডেসক্রিপশনে আপনি একটু আপনার চাকরিটা সম্পর্কে লিখবেন। আরেকটা বিষয়, আমি আপনাদেরকে এই অ্যাপ্লাইটা মোবাইল দিয়ে দেখাচ্ছি। আপনার মোবাইলটা ডেস্কটপ মোড করে আপনি যদি দেখেন তাহলে আপনি আমার মতো করে পারবেন এবং এইসব অ্যাপ্লাই করার জন্য আপনার দোকানে যাওয়ার কোনো প্রয়োজন পড়বে না। আপনি আপনার অ্যাপ্লাই আপনি নিজেই বাসায় বসে করতে পারবেন, এটার জন্য কোনোই প্রবলেম হবে না। এরপর এখানে এসে ভেরিফিকেশন কোডটা আপনাকে দিতে হবে। এখানে যে ক্যাপচাটা থাকবে, এই যে ক্যাপচাটা, এই ক্যাপচাটা যা লেখা থাকবে ভালো করে দেখে এখানে ছবি তুলতে হবে, দেন এখানে টিক মার্ক দিতে হবে, দিয়ে আপনি সাবমিট করে দিবেন। সাবমিট করে দিলে আপনার পরবর্তী ডাটাগুলো আসবে এবং তখন ওখানে আপনি হচ্ছে আপনার যে ছবি আছে তিনশো তিনশো সাইজের ওইটা আপলোড করবেন এবং সাইজ আপনার যে সাইন আছে three three hundred into eighty ওইটা আপলোড করবেন। করে আপনি টোটালি সাবমিট করার পরে আপনি দেখবেন যে আপনার একটা ইউজার আইডি পাবেন, সেই ইউজার আইডিতে আপনারা হচ্ছে পেমেন্ট করবেন। যেমন ইউজার আইডি লিখে, যেমন আচ্ছা এক মিনিট, আমি আপনাদেরকে হচ্ছে পেমেন্টের প্রসেসটা একটু দেখাই দিচ্ছি। পেমেন্টের প্রসেসটা হচ্ছে একটা বিষয় হচ্ছে আপনি যখন সাবমিট করবেন আমরা এখানে, তখন আমরা একটা ইউজার আইডি পাবো। ইউজার আইডি পাইলে অনলাইন আবেদনের ক্ষেত্রে সাবমিট বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে পেমেন্ট করতে হবে। অনলাইন আবেদনপত্র প্রার্থী তার রঙিন ছবি রঙিন ছবি আপলোড করবে। আর একটা বিষয় হচ্ছে আমরা পেমেন্টটা কীভাবে করবো সেটা আপনাকে একটু দেখাই। প্রথমে আপনি লিখবেন এস এম এস অপশনে যে BAEC স্পেস দিয়ে আপনি যে সাবমিট করার পরে ইউজার আইডি পাইছেন সেই ইউজার আইডিটা লিখে দেন হচ্ছে আপনি ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে সেন্ড করে দিবেন। এরপরে দেখবেন আপনার কাছে হচ্ছে একটি এস এম এস আসবে যে অ্যাপ্লিকেন্টস নেম, এটা আপনার যে নামটা থাকবে, থাকার পরে আপনার দুশো তেইশ টাকা বা একশো বারো টাকা বা ছাপ্পান্ন টাকা, এটা আপনার পোস্ট, যে পোস্টে আপনি অ্যাপ্লাই করতেছেন ওই পোস্টের উপর ডিপেন্ড করে আপনার পেমেন্টটা কম বেশি আছে সেটা লেখা থাকবে। লেখা থাকবে your pin is, এখানে একটা নাম্বার থাকবে পিনের। এরপরে আপনাকে এই মেসেজের রিপ্লাই করতে হবে BAEC স্পেস দিয়ে ইএস লিখবেন, স্পেস দিয়ে পিন লিখবেন। অবশ্যই টেলিটক সিমে আপনার যেই পোস্টে অ্যাপ্লাই করবেন সেই পোস্টে অ্যাপ্লাই করার জন্য যে টাকা লাগবে সেই টাকা মিনিমাম আপনার ব্যালেন্সে সেই টাকার থেকে আরও দশ টাকা বেশি রেখে তারপর অ্যাপ্লাই পেমেন্ট করতে যাবেন, কারণ আপনার এস এম এস চার্জ কাটবে। সো আপনি যখন প্রথম প্রথম মেসেজটা দিবেন BAEC স্পেস ইউজার আইডি, যেটা আপনি সাবমিট করার পরে পাইছেন, তারপরে আপনার কাছে রিটার্ন একটা মেসেজ আসবে, সেটাতে রিপ্লাই করবেন BAEC স্পেস ইএস স্পেস ওই যে পিন নাম্বারটা আসবে, পিন নাম্বারটা দিয়ে one six triple two number আপনি যখন সেন্ড করবেন, সেন্ড করার সাথে সাথে আপনার হচ্ছে এটা কমপ্লিট হয়ে যাবে এবং লেখা আসবে কনগ্রাচুলেশনস অ্যাপ্লিকেন্টস নেম, আপনার যে নাম থাকবে, পেমেন্ট কমপ্লিটেড সাকসেসফুলি, এটা আসলে আপনার হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে আপনার অ্যাপ্লাই। সো এভাবে আপনি আপনার অ্যাপ্লাই করে ফেলবেন ইনশাল্লাহ। আর পরবর্তীতে আপনাদের এক্সাম ডেট আসলে আমি জানাই দেবো ইনশাল্লাহ। সবার জন্য শুভকামনা, আমার জন্য দোয়া করবেন। আর হচ্ছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের সরকারি যত সার্কুলার আছে বা চাকরি যত সার্কুলার আছে ইনশাল্লাহ এখানে আপডেট করা হবে এবং কিভাবে অ্যাপ্লাই করবেন সব কিছু আপডেট করবো। আর আমি আন্তরিকভাবে দুঃখিত যে আপনাদেরকে আমি সরাসরি অ্যাপ্লাই করে দেখাতে পারতেছি না, কারণ হচ্ছে অ্যাপ্লাই করার জন্য কারোর ওইরকম পার্সোনাল ইনফরমেশন আমার কাছে নাই। That's why আমি আপনাকে অ্যাপ্লাই করে দেখাইতে পারলাম না, কিন্তু আমি আপনাদেরকে যেভাবে দেখাইছি এভাবে করেন ইনশাল্লাহ আপনাদের অ্যাপ্লাই কমপ্লিট হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।